হইল বাসি কাজ সারা। দুইজনে মানুষ এত বাসন, প্রত্যেকদিন রাত্রিবেলার খাওয়ার বাসন। হুম, দশজন মানুষ থাকলেও তো তিন বেলায় এত বাসন বাড়ায় না। কাজের লোকের দিয়ে কাজ করায় না, তার জন্য বোঝে না। নিজে যদি মাজা লাগতো তাহলে অল্প দুটো বাসনে কাজ সেরে নিত। লোকের বাড়ি বাসন মাজতে মাজতে আমার হাত ধরে হাজা হয়ে গেল। আহারে, ডাক্তারের পিছনে তো কত টাকা দিতে হইব। আমাদেরও কপাল, ছোটবেলা থেকে কত আশা করছিলাম কত কিছু। যাই একটু ফ্যানের নিচে বসি গা, ফ্যানের নিচে বসি, আর ভালো লাগে না। একটু কি বসারও উপায় আছে? বসার উপায় নাই। এখন মালকিন আর তার হাজব্যান্ড যদি দেখে এখানে বসে আছে, কত মুখ করবো। কৃপন, কৃপনের হাড্ডি এরা। যে সকাল থেকে বেচারি এত কাজ করতেছে, এটা চা আর বাসি দুটো রুটি মুটি আছে নাকি একটু দিই, কিছু দিব না। রুটি মুটি থাকলেও ফ্রিজে রাখবে, ফ্রিজে দশ দিন পরে বাইর করবে, উপরে ছাত্তা পড়ে থাকবে, সেই রুটি আমারে দিবে খাইতে। মানুষ, আমি তো খাই না, টান মেরে কি জানলা দিয়ে ফেলাই দিই। আমি যদি একশো দিন নাও খাইয়ে থাকি, ওই দশ দিনের রুটি আমি খাই না। কালকে রুটি আজকে একটু দিই, একটু চা করে খাবার দিই, কিচ্ছু না। সারাদিন থাকি এই বাড়িতে, কিচ্ছু খাবার দেয় না। আবার একটু বসে যদি বিশ্রাম নিই তাতেও অসুবিধা। এখন আবার কাজের লোক এত এত বাজার আনবো, মাছ রে মাংস রে, তারপরে সবজি রে শাক রে, দুজন মানুষ রাক্ষসের মতন খাইতেও পারে। বাবা রে বাবা, মনে হয় ওই খাবার কুড়ি জন মানুষ খায়, কি করে খায় ভগবান জানে। এর জন্যই তো এই এই স্বাস্থ্য, নড়াচড়া করতেই কষ্ট। ছোটবেলা থেকে কত ভাবিছিলাম আমার বড় লোক ঘরে বিয়ে হইব, রাজার সাথে বিয়ে হইব, আমি রানীর মতন পাটরানী হইয়া বসে বসে থাকবো চেয়ারের উপরে, আমি এইরকম এইরকম হাতে তালি দেব, দশটা কাজের লোক কাজের মেয়া সব আসবো, লাইন দিয়ে দাঁড়াইবো, বলবে ম্যাডাম কি করবো, ম্যাডাম কি করব। একজনকে বলবো আমার হাতগুলা টিপ্পা দে, একজনকে বলবো আমার একটু হাওয়া দে, একজনকে বলবো আমার চুলগুলো আশ্রাইয়া দে, আর একজনকে বলবো আমার ভাতগুলো খাওয়াইয়া দে। কিছু আর হইল না।
নিয়তির যে এমনই খেলা, যেগুলো আমি ভাবিছিলাম যে আমার বাড়িতে দশটা কাজের লোক থাকবে, আর আজ আমি লোকের বাড়ির কাজের লোক হইয়ে বসে আছি। আমারও কপাল, আমার বাবা দেখে শুনা একটা বড় লোক ঘরে তো বিয়ে দিল না, দিল একখানা দিন আনা দিন খাওয়াটা লোকের সাথে বিয়া, দুই দিন কাজ করে দশ দিন বইসা থাকে, সংসারটা চলেই না। এর জন্যই তো বাচ্চা কাচ্চা নিয়ে কি করে চলবো, লোকের বাড়ি এর জন্য আমি কাজে বাড়াইছি, রান্না করি, বাসন মাজি, কাপড় কাচি, আরো কত কাজ করি লোকের বাড়ি, তাও লোকের মুখ পাই না, সারাক্ষণ ঝাটকি দিয়া তালেই থাকে তালেই থাকে। কাজের লোক হয় মানুষ। কত দুঃখ আমার, কত কষ্ট। কারোর কাছে দুটো দুঃখের কথা কব, সেই লোকটাও না।
আরে মালতী, তুই এখানে বসে আছিস?
ওই যে এসে গেছে, এসে গেছে, এসে গেছে।
এখানে ফ্যান চালিয়ে বসে আছিস কেন তুই?
কি বলতেছ মালিক? হ্যাঁ, আমি কি একটু বিশ্রাম নিতে পারবো না?
না, কাজগুলো সারগা।
আপনার কি মনে হয় আমি কাজগুলো থুইয়া আমি বিশ্রাম নিতেছি?
হ্যাঁ।
আপনার ফ্যান ফ্যানটা একটু চালাইছি, আপনার কি বিল অনেক উঠে গেছে?
হ্যাঁ। হ্যাঁ, তোর বাবা এসে দেবে তো বিলগুলো।
দেখেন মালিক, অনেকক্ষণ ধরে সহ্য করতেছি, বাবা তুলে কথা কবে না, হ্যাঁ বাবা তুলে কথা বলে। আরে আমরা গরিব বলে লোকের বাড়ি কাজ করি বলে আমাদের মান সম্মান নাই, সারাক্ষণ বাবা তুলে কথা কবেন। আপনার কাজ আমি করবো না আর কালকার থেকে।
আর আমিও ভাবছিলাম তোকে কাজে নেবো না।
না নিলেন ভয় দেখাইয়েন না। হুম, আমি খাটতে পারি, আমি দশ বাড়িতে কাজ করি, আমি এত এত টাকা কামাইতে পারবো। আপনারা তো যা কি কোন, এই তো মাস গেলে দুইশো টাকা দেন, আর এই যে সকাল থেকে রাত অবধি একভাবে একভাবে কাজ করে তালেই থাই তালেই থাই, একটা রুটি দেন না, একটু ভাত খাবার দেন না, হুম দুটো শুকনো মুড়ি আবার মাইপে এইটুকুনটা বাকি আছে, মাইপে আপনার বউ খাবার দেয়। আমি আর থাকবোই না।
তাও তো খাবার জোটে এখানে, অন্য জায়গায় খাবার জুটবেও না, যা।
হ্যাঁ, অনেক অনেক ভালো ভালো দিবে। এই তো পাশের বাড়ি মাসিমা বলতাছিল, ওরা দুই বুড়া বুড়ি থাকে, ওদেরকে দেখবো, আমাকে চার হাজার টাকা মাইনে দিবে, মাত্র তিন বেলা রান্না করতে হবে, আর কিছু করতে হইব না।
দেখবি চল্লিশ টাকা দেবে।
চল্লিশ টাকা। আমি কথা বলেই আইছি, আমি শুধু এই দিনটার অপেক্ষা করতেছিলাম যে কোনোদিন কিছু। আমি দেখেন গা যান, আপনার কাজগুলো সব সাইডে আইছি কিনা, আমি এমনি এমনি বসে নাই। হুম, আমি আর করবো না আপনার কাজ এই।
এমনি এমনিই তো বসে আছিস, ঘর দোর মুছেছিস? হ্যাঁ, থাকলো, যা।